হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পেঁয়াজের বড়া করে দেখাবো। দেখো বন্ধু, এই পেঁয়াজের বড়া বিকেলে আড্ডা দিতে দিতে চায়ের সাথে পেঁয়াজের বড়া খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে আর খেতে খুব ভালো লাগে। দেখো বন্ধু, আমি কীভাবে এই পেঁয়াজের বড়াটা করছি সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে আমি কটা পেঁয়াজ নিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন হাত দিয়ে ভালো করে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো, এখানে আমি পেঁয়াজগুলো সব হাত দিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখো, আমার সবটাই ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা বেসন দিয়ে দিয়েছি। দেখো, এখানে কিছুটা বেসন আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা হলুদ দিয়েছি কালারের জন্য। আর এখানে আমি জিরে, মরিচ, একটু অল্প ঝাল দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ভালো করে এটা মাখাবো। দেখো, এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটু একটু করে পানি দিয়ে এটা ভালো করে একটা ডো পেনা তৈরি করে নেব। এখানে দেখো, একটু পাতলা করে এই ডোটা করতে হবে পেঁয়াজের বড়াটা, তাহলে খেতে ভালো লাগবে। খুব অল্প তেলে এই পেঁয়াজের বড়াটা হয়ে যায়। আর বিকেলে চায়ের সাথে আড্ডা দিতে দিতে বন্ধুদের সাথে এরকম পেঁয়াজের বড়া খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগে। এটা হালকা একটু পাতলা পেনা রাখতে হবে। দেখো, এখন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ভাজতে হবে। এখানে আমি চাটুই বসিয়ে দিয়েছি, খুব অল্প পরিমাণে আমি তেলটা দিয়ে দিয়েছি। এই তেলটা হালকা গরম হয়ে গেলে এরকম হাত দিয়েও তোমরা দিতে পারেন, আর হাত দিয়ে এরকম চাপটা করে দিতে পারেন, না হলে এইভাবে আস্তে আস্তে বড়া টাইপের করে দেবেন। প্রথমে এরকম বড়া টাইপের করে সব কিছুটা দিয়ে দেবেন, যেরকম চাটুইতি ধরবে সেইভাবেই দিয়ে দেবেন। দেখো, এখানে আমি কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি খুন্তির সাহায্যে এগুলো আমি ভালো করে চেপে চেপে দিয়ে দেবো। দেখো, এখানে আমি খুন্তির সাহায্যে তুলে এই যে এক পিটি হালকা হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, সেটা ধরেই আমি হালকা করে চেপে চারিদিকে একটু ছড়িয়ে পেনা দিচ্ছি। একটু হালকা পাতলা করে রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে আর ভাজাটাও সুন্দর হবে। অল্প তেলে ভাজা খেতে সুন্দর লাগে। এইভাবে সবটাই আমি উল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখাচ্ছে।
এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর অল্প অল্প করে তেল দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে, হালকা জালে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর কালার এসেছে আমার, এইগুলো এখন হয়ে গিয়েছে। এটা আমি এখন তুলে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি তোমাদের নতুন বন্ধু, তোমাদের পাশে এসে দাঁড়িয়েছি। অবশ্যই বন্ধু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো আমি এক এক করে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখাচ্ছে। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.